মিস্টার দাসের বাড়ি ফেরার সময়টাতে ঠিক যতটা বেশি আনন্দ পাই, তার চেয়েও বীভৎস রকমের কষ্ট পাই যখন মিস্টার দাসের আবার ফেরার সময় হয় তার কর্মস্থলে। আমাদের বিয়ের পর থেকে সর্বোচ্চ বেশি ছুটি কাটিয়েছে এইবার মিস্টার দাস। দীর্ঘ 2 মাসের লম্বা বিরতির পর আজকে আবার মিস্টার দাসের ফেরার সময় হয়েছে। অনেক লম্বা সময় বাড়িতে থাকার কারণে হয়তো আমার কষ্টটাও অনেক বেশি লম্বা হয়ে গেছে। আমার আবারও একটা মাসের জন্য একা পথ চলার দিন শুরু হয়ে গেছে। মিস্টার দাস বাড়িতে থাকলে সবকিছু একা হাতে সামলায়, আর ও যখন থাকে না তখন সবকিছুর দায় আমার উপর বর্তায়। বাজার করা, বাচ্চাদের স্কুল সামলানো, সবকিছু মিলিয়ে আমি একদম হিমশিম খেয়ে যাই। কিন্তু মিস্টার দাস যখন বাড়িতে থাকে এসব কোনো কিছুই আমার নজরে আসতে দেয় না। আমার আবার একটা মাসের একা পথ চলা শুরু। মাঝে মাঝে চিন্তা করি প্রবাসীর বউরা আসলে কিভাবে থাকে। এই যে একটা বছর দুইটা বছর তাদের হাজবেন্ডরা দেশের বাইরে থাকে, তখন কিভাবে তাদের ওয়াইফরাই সংসার সামলায়, কিভাবে যে থাকে, আমার ভাবতেই কষ্ট লাগে। কিন্তু মিস্টার দাসকে ছাড়া এই যে একটা মাসের পথ চলা কতটা যে কঠিন, সেটা যে ফেস করে শুধুমাত্র সেই বলতে পারে। যদিও মিস্টার দাসের ছুটি শিডিউলটা অনেক বেশি শর্ট, সে 47 দিন দেশের বাইরে থাকলে আবার 37 দিন দেশেই থাকে। কিন্তু এবার ফর the first time সে এত লং টাইম একটা ছুটি কাটিয়েছে, প্রায় 2 মাসের কাছাকাছি। বিয়ের পর এই 47 দিন আর 37 দিনের শিডিউল সামলাতে সামলাতে আমি পুরাই হতাশ হয়ে গেছি। আর এবার মিস্টার দাসের 2 মাসের ছুটিতে অনেক বেশি আনন্দিত ছিলাম, কারণ আমাকে কোনো কিছুই আর দেখতে হয়নি, সব কিছু সে একা হাতে সামলিয়েছে। অনেকটা আমার সব রকম অভ্যাসগুলোও পাল্টে গেছে। বাজার করা, বাচ্চাদের স্কুল দেখাশোনা, মায়ের ওষুধ, সব কিছু মিলিয়ে আমার অভ্যাসটা একদমই চেঞ্জ হয়ে গেছে ওই 2 মাস বাড়িতে থাকার কারণে। আবার নতুন করে সব যুদ্ধ শুরু হবে, আবার অভ্যাস চেঞ্জ করতে হবে, আবার নিয়ম করে বাজার করা, বাচ্চাদের স্কুলে যাওয়া, সব কিছুই আবার আমাকে দেখতে হবে, ঘরে ফিরে রান্না করা। একটা মেয়ে এত কিছু সামলানো যে কতটা কষ্টের। মিস্টার দাস কতটা নিরিবিলি সবকিছু সামলে যায়। সবকিছু সামলে বেচারা আবার আমাকেও সামলায়, আমার সাথে হাতে হাতে রান্নাঘরে হাত লাগায় যে কোনো কাজে। আমাকে কেয়ার করার যে ব্যাপারটা, সে না থাকলে আমার খাওয়ার শিডিউল ঠিক থাকে না, ঘুমানোর শিডিউল ঠিক থাকে না। কিন্তু সে দেশে থাকলে সবার, ওভারঅল সবার, বাচ্চাদের, ইভেন আমার, সবার সব কিছুর শিডিউল একদম সঠিকভাবে স্থিরভাবে চলতে থাকে। কিন্তু ও না থাকলে সব কিছুই কেমন এলোমেলো মনে হয়। আর এবার তো আরো অনেক বেশি এলোমেলো লাগছে, জানি না কখন ঠিক হতে পারবো। প্রিয় মানুষগুলাকে মিস করার যে ব্যাপারটা, সেটা প্রত্যেকবার মিস্টার দাস যাওয়ার পর আমি বুঝতে পারি। আর এবার সেটা আরো বেশি পরিমাণে বুঝতে পারছি যে আমি ওকে কতটা বেশি মিস করছি। ও যাওয়ার পর থেকেই ওর সাথে এটা সেটা নিয়ে খুনসুটি করছি, ঝগড়া করছি। আমার মিস করার আরেকটা বহিঃপ্রকাশ হচ্ছে ঝগড়া করা। আমি যখন তাকে অনেক বেশি মিস করি তখন কোনো না কোনো উছিলায় তার সাথে আমি ঝগড়া করি। এটা তাকে মিস করার আমার বহিঃপ্রকাশ। সেও বুঝতে পারে এগুলো। সে খুবই চুপচাপ থেকে খুবই ঠান্ডা মাথায় এগুলো হ্যান্ডেল করে। এটা আসলে ভালোবাসারই বহিঃপ্রকাশ। অনেক বেশি যখন মিস করি, অনেক বেশি পরিমাণে আমি ঝগড়া করি। সে যাওয়ার সময় হলে ঘর থেকে বের হয়ে এয়ারপোর্ট থেকে শুরু করে অল টাইম আমরা ভিডিও কলে থাকি। ইভেন ও যখন ফ্লাই করে, বিমানটা ফ্লাই করার কয়েক সেকেন্ড পর্যন্ত নেট কানেকশনটা থাকে, ওই সময়টাও আমরা ভিডিও কলে থাকি। ইভেন যখন নেটওয়ার্ক চলে যায় তখন কলটা ডিসকানেক্ট হয়ে যায়, আর তখন ওকে মিস করা আমার শুরু হয়। অনেক বেশি মিস করছি তাকে। আবারও একটা মাসের অপেক্ষায় রইলাম, ভালোই ভালোই ফিরে এসো।